Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে কি করব বলো তো? আজকে আমি চেপা ভর্তা তৈরি করব। তো চলো, চেপা ভর্তা তৈরি করতে কি কি লাগবে? পেঁয়াজ, রসুন পরিমাণ মতো 4-5টা পেঁয়াজ, আর বড় রসুন সাইজে বড়টা একটা রসুন লাগবে। দেন কাঁচামরিচ, আমি সবগুলো সরিষার তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার শুটকি, আমাকে অনেকগুলো শুটকি এনে দিয়েছে। আমি শুটকিগুলোকে সুন্দর করে বক্সে ভরে, আগে পলিথিন দিয়ে পেঁচায় বক্সের মধ্যে ভরে দেন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ শুটকি নিচে থাকলে নষ্ট হয়ে যায়। ডিপ ফ্রিজে রাখলে নষ্ট হবে না, গন্ধও হবে না ফ্রিজ। ভালো একটা ঢাকনা দিয়ে ইয়ে করবে। আর এদিকে আমি এই যে মাছগুলোকে সুন্দর করে শুটকিটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ চেপা শুটকিতে খোসা থাকে উপরে, হ্যাঁ আঁশ থাকে। আঁশটা সহজভাবে ওঠানোর জন্য তোমাকে আগে কিছুক্ষণ শুটকিটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে পরে নাইফের সাহায্যে তুমি একটু ইয়ে করলেই উপরের ইয়ে আমিষটা উঠে যায়। তো দেখো আমি এখন ভালো করে শুটকিটা দিয়ে দিলাম, আর একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দেখো শুটকিটা একেবারে গলে যাবে, গলে যাবে। আর শুটকিটা গলতে গলতে পেঁয়াজটা আর কাঁচামরিচ, রসুন এগুলো একটু লাল হয়ে যাবে। দেন আমি একটু কাঁচামরিচটাকে শুটকিটাকে একটু এখানে একটু খুন্তির সাহায্যে একটু ভালো করে একটু ফিনিশিং করে নিচ্ছি। আর এই ভর্তাটা খুবই মজাদার একটি ভর্তা। এটা আমি আগে জানতাম না কিভাবে ভর্তা তৈরি করে খায়। আর চেপা শুটকি আমার খুব ভালো লাগে, আমি বিভিন্ন জায়গায় খেয়েছি কিন্তু নিজে কখনো বানায় খাই নাই। তো এই ফার্স্ট আমি নিজে এরকম শুটকি বানায় খাচ্ছি। আমি যখন আমার বান্ধবীর বাসায় বেড়াইতে যাই তখন আমার বান্ধবী এরকম এই চেপা শুটকি আমাকে খাওয়াইছে। তখন আমি বললাম যে এটা কিভাবে তুই তৈরি করলি? তখন আমাকে মুখে বলে দিচ্ছিল যে রিমা এরকম এরকম করে বাটা কষা ছাড়া তুই এরকম হাত দিয়ে তৈরি করে খেতে পারবি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপরে আসার সময় আমাকে আবার কিছু 250 গ্রামের মতো চেপা শুটকি দিয়ে দিচ্ছে। ওইটাও শাশুড়ি নিজে হাতে বানাইছিল বাড়ি থেকে, একদম ফ্রেশ, কোনো উপরে কোনো আমিষ টামিষ কোনো কিছু ছিল না, খুব সুন্দর ফ্রেশ ছিল। আর আমার যেটা আনছে এটাও খুব ফ্রেশ, কোনো বালি টালি নাই। তো দেখতে থাকো আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি অবশ্যই কিন্তু সরিষার তেল দিয়ে ভেজে নিছি, তোমরাও সরিষার তেলটা ইউজ করবা, ঠিক আছে? সয়াবিন তেল দিই না, সরিষার তেল দিছি। সরিষার তেল দিয়ে ভর্তা অসাধারণ লাগে। তো দেখো আমার তো এখন আমি বাটিতে ঢেলে নিছি। আর তোমরা যদি চাও এই যে এটা কি কি বলে শেষ নেই নাকি, এটার মধ্যে দিয়েও তোমরা ছেঁচে নিতে পারো, বাট আমার এটা লাগবে না, যেহেতু আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, বাটিতে একটু ওইটার সাহায্যে ইয়ে করে ফিনিশিং করে নিলেই হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু হাত লাগাই নাই, কারণ হাত জ্বলবে, অনেকের হাত জ্বলে, আমার একটু কিছু হলে হাত জ্বলে, ওই জন্য আমি হাতে এটা একেবারেই ধরবো না। আমি যা করার এই জাতার সাহায্য করে নেব, চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে করে নেব। আর এত সময় লাগে না, অল্প কিছুক্ষণ হলে হয়ে যায়। আর সুন্দর একটা ভর্তা তৈরি হয়ে যায়। আমি এটার মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি, তোমরা পরিমাণ মতো লবণ দিয়ে নিতে পারো। আবার যদি কেউ যদি চাও যে ধনে পাতা অ্যাড করতে পারো। আবার যদি চাও যে কাঁচা সরিষার তেলের একটা ফ্লেভার, ওইটাও তুমি অ্যাড করতে পারো। হ্যাঁ, আমি তো সরিষার তেল একবারে দিয়ে নিছি, তো তোমরা কাঁচা যদি সরিষার তেলের ফ্লেভার চাও, ধনে পাতা চাও, এটা দিতে পারো। বাট আমার এখানে ধনে পাতা ছিল না, তাই আমি দেইনি। তাহলে আমিও ধনে পাতা দিতাম, ধনে পাতা দিলে আর একটু টেস্টি হয়। আর যে যত পরিমাণে ঝাল খেতে পারো দিতে পারো, যত ঝাল দিবা তত মজা লাগবে। আর ইস, চেপা শুটকি কি বলবো, ভর্তা অসাধারণ লাগে, অসাধারণ। আমি বিভিন্ন জায়গায় যখন বেড়াইতে গেছিলাম অনেক খাওয়া হয়েছে শুটকি। আর আমার বাসায় এই শুটকি তৈরি অনেক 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 বছর পর আমার একবার খালামণি আসছিল, উনি বানায় খাইছিল। তো বন্ধুরা দেখো আমার একেবারে চেপা শুটকির ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি গরম ভাতের সাথে এই শুটকি ভর্তাটা খাবো। আমি একটা বাটিতে সুন্দর করে নিয়ে নিচ্ছি, সাথে একটু কাঁচামরিচ রাখছি যদি লাগে খাবো। আর আমার বাসায় তেমন কেউ খায় না, আবার যদি পছন্দ হয় একটু টেস্টি হয় তাহলে সবাই খাবে। তো দেখো একেবারে রেডি, এখন খাবো। চলো কে কে খেতে চাও আমার সাথে চটপট চলে আসো, সবাই মিলে একসাথে খাবো। আজকে তো আমার অন্য কিছু লাগবে না, এই ভাতটা হলেই যথেষ্ট। তো চলো খাবার টেবিলে চলে যাই। খাবার টেবিলে গিয়ে আগে ভাত নিয়ে নেই প্লেটে, তারপরে শুটকি দিয়ে কে কি খাবো। পরিমাণ মতো শুটকি দিবা, 4-5টা শুটকি দিবা, আর 4-5টা পেঁয়াজ, একটা বড় সাইজের একটা যে রসুন, ওই রসুন একটা দিবা, তাহলে হয়ে যাবে। এই যে দেখো কে কে খেতে যাও এসে বড় হ্যাপি টেস্ট। দেখো আমি ঝটপট করে খেয়ে নিচ্ছি। আর শুটকি ভর্তা থাকলে তো আর কিছুই লাগে না। আমি জানি অনেকে দেখে লেলা পড়তেছে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবে যারা যারা আমার এই ভিডিওটি দেখছো। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।